আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব screenshot নিয়ে, কিভাবে আপনি আপনার ডেস্কটপ বা ল্যাপটপে screenshot দিবেন বা ছবি নেবেন। তার জন্য একটি ব্রাউজার থেকে লাইট শট লিখে আপনি সার্চ করুন। সার্চ করলে দেখুন যে অপশানগুলো আসবে। আমরা light shot screenshot tools for Mac এবং উইন্ডোজ, এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন দুইটা অপশান আছে, একটা হচ্ছে উইন্ডোজের জন্য আর একটা হচ্ছে ম্যাকের জন্য। তারপর উইন্ডোজটা ক্লিক করব। ক্লিক করলেই আমাদের ডাউনলোড শুরু হয়ে যাবে। ডাউনলোড হয়ে গেলে আপনি ওপেন করুন। ওপেন করার পরে দেখুন বন্ধুরা, ওপেন হবে এবং ডাউনলোড হতে, হ্যাঁ ওপেন হবে এবং আমরা এটা ইনস্টল নেবে। তো ইংলিশই রাখবো। হ্যাঁ, ইংলিশ রাখার পরে দেখুন ওখানে লিখছে I accept, হ্যাঁ the agreement. তাহলে ওটা ক্লিক করলাম। ক্লিক করার পরে নেক্সট, নেক্সট দেওয়ার পরে দেখুন ফিনিশ, অর্থাৎ খুব তাড়াতাড়ি ইনস্টল হয়ে গেল ডেস্কটপে। এবার আমরা একটা ইন্টারফেস পেয়ে গেলাম। দেখুন এখানে ওরা নিয়মকানুনগুলো দেখিয়ে দিয়েছে কিভাবে screenshot নেবেন এবং কিভাবে ওটা আপনার ফাইলে আপনি সেভ করবেন। তো হ্যাঁ, এরপরে আমরা দেখুন আমাদের স্ক্রিনে এসে গেছে। ওখানে ক্লিক করলেই একটা অস্পষ্ট হয়ে যাবে সারা স্ক্রিন। এবার আপনি মাউস ড্র্যাগ করে টান দিন, টান দিলে একটা এরিয়া সিলেক্ট হবে। আপনার যেটুকু দরকার সেটুকু আপনি সিলেক্ট করুন। সিলেক্ট করার পরে দেখুন কতগুলো অপশান আছে, একটা পেন্সিলের মতো। তো আপনার যদি কোনো অংশ মার্ক করার দরকার হয়, দাগানো দরকার হয় বা চিহ্ন দেওয়ার দরকার হয়, তাহলে আপনি প্রথমটা নিন। প্রথমটা, তারপর দ্বিতীয়টাও নিতে পারবেন। দেখুন দ্বিতীয়টা নিলে ওটা দাগ হবে, সোজাসুজি দাগ হবে। তারপরে একটা তিন নম্বরটা হচ্ছে অ্যারো হবে, অ্যারো। হ্যাঁ, এরকম দেখুন অপশানগুলো আপনার যার যেটা লাগবে আপনাদের সেটা নেবেন। এরপরে এটা হচ্ছে চতুর্ভুজ হবে, হ্যাঁ আপনি চারিদিক দিয়ে সিলেক্ট করতে পারবেন। অনেক সময় হয় এই লেখাটুকু হাইলাইটস করা দরকার হয়। তারপরে দেখুন ওর উপরে লেখা যাবে, আপনি বিভিন্নভাবে লিখতে পারবেন আপনার পর্দার উপরে বা আপনার যেটুকু সিলেক্ট করেছেন তার উপরে লিখতে পারবেন। তো লেখার জন্য আপনি টেক্সটটা সিলেক্ট করুন, সিলেক্ট করলে ক্লিক করুন, ক্লিক করে এবার কিছু লিখুন। ওখানে কিছু লিখলে, হ্যাঁ দেখুন ওখানে কিছু লেখা যাবে। লিখলে আপনার এবার হচ্ছে ওখান থেকে কালার করতে পারবেন লেখাটা। হ্যাঁ, ওর পরে লেখা কালার হবে, কালার হবে, হ্যাঁ বিভিন্ন রকম কালার আসবে ওখান থেকে। দেখুন অনেকগুলো কালার আছে, আপনার যেটা কালার পছন্দ সেই কালারটা আপনি নেবেন।
সেই কালারটা নেওয়ার পরে আপনি ক্লিক করলেই কালার চেঞ্জ হয়ে যায়, তারপর ওকে, এইভাবে কালারটা নিতে পারবেন। তারপরে দেখুন বন্ধুরা, ওইটা হ্যাঁ কালার চেঞ্জ করার দরকার হলে কালার চেঞ্জ করে ফেলবো, ওকে। এরপরে আমরা শেয়ার করব, ওটা শেয়ারে যাবে, ওটা হচ্ছে গুগল ক্লাউডে যাবে, ক্লাউড, তারপর শেয়ার, ওটা আপনি সরাসরি বিভিন্ন জায়গায় পাঠাতে পারবেন, মোবাইলে ছবি যেভাবে শেয়ার করি আমরা, ওখানে হচ্ছে গুগলে ইমেজ সার্চ করতে পারবেন। তারপরে দেখুন ওটা কপি করতে পারবেন। তারপরে হচ্ছে মানে এভাবে বিভিন্ন অপশান আপনি পাবেন। বিভিন্ন অপশান পাওয়ার পরে তারপরে আপনি ফোল্ডার পাবেন, ফোল্ডারে ওখানে সেভ করে রাখতে পারবেন। তো আপনি আপনার ডেস্কটপে বিভিন্ন ফোল্ডার সিলেক্ট করুন যেখানে আপনি রাখতে চান, তাহলে ফাইলের একটি নাম দিন, নাম দিয়ে তারপরে আপনি সেভ অপশান ক্লিক করলেই সেই জায়গায় আপনার সেই স্ক্রিনশটটা সেভ হবে। তো বন্ধুরা, খুব সহজেই আমরা আজকে screenshot আপনার যে স্ক্রিন ডিসপ্লে সেখান থেকে কীভাবে, ওখানে যখন ফাইল ফরম্যাট আছে, আপনার যে ফাইল পিএনজি লাগবে না জেপিজি লাগবে সেটা আপনি সিলেক্ট করুন। সিলেক্ট করে তারপরে আপনি ওটা সেভ করুন। সেভ করলে আপনার সেই গন্তব্য স্থলে ফাইলটি পৌঁছে যাবে। তো বন্ধুরা, এভাবেই আমরা এই অ্যাপস দিয়ে screenshot দিতে পারি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকুন এবং আমাদের পাশে রাখুন। সবাইকে সবাই সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।